এই ফ্রি ফায়ার আমার লুইটা ফুইটা নিল গাইস। যাই হোক, সকাল সকাল গেমে ঢুকে গেছি, গেম খেলবো একটু, আর ডায়মন্ড ফাইমন্ড টপ আপ করবো না। কিন্তু গাইস ঢুকার সময় এটা কি দেখাইলো? ও ভাই এটা কি ভাই, এটা কি রে? এরকম গানের মধ্যে দিয়ে আগুন জ্বলতেছে, মানে কি? গানটার নাম কি? ও ভাই M14। ওই হই কি সুন্দর স্কিন গাইস। ওরে ভাই আবারও গেরিনা আমার লোভ দেখাইতেছে গাইস। M14 skin কি ভয়ঙ্কর দেখছো ভাই, আগুন জ্বলতেছে ভাই, আমার এটা লাগবো, আমি এটা নিমুই গাইস। তো গাইস তোমরা কিন্তু দেখতেছো আমার এখানে কিন্তু অলরেডি 2000 ডায়মন্ড আছে। তো যাই হোক, এইগুলা কিন্তু আমি টপ আপ করছিলাম কালকে রাইতে, বুঝছো, আব্বা আম্মার পকেট থেকে 2000 টিয়া চুরি কইরা। তো গাইস গানগুলো তো নিতে মন চাইতেছে, আর ডায়মন্ডগুলোর লেগেও মায়া লাগতেছে, কারণ একটু একটু করে চুরি করে গাইস 2000 টাকা বানাইছিলাম গাইস। এই 2000 টাকা দিয়ে ডায়মন্ড কিনছি গাইস। এমনকি গানগুলো নিমু নিমু কি গাইস? তোমরা একটু কয়ে দাও গাইস, গানগুলো কি নিমু? হয় গাইসের ঘরে গাইসেরা, তোমরা কিছু কও না, আমার মাথা মাথা বাইটটা যাইতেছে। আমি কি গান নিমু? না থাক, আমি এই র্যাঙ্ক খেলতেছি, র্যাঙ্ক খেলা জায়গা। হ্যাঁ একটু একটু দেখে আহি গাইস।
ওকে.
দেখো কত সুন্দর গান স্কিন গাইস, দেখো ওই আগুন বেরিতেছে রাক্ষস ওয়ালা গানের স্কিন। তো দেখো গাইস কত সুন্দর লাগতেছে, ভিতরে যায় দেখি, ওমা কত সুন্দর M14, M14 skin. ও ভাই কতগুলো M14 skin দিছে গাইস। ও ভাই একটা দুইটা তিনটা চারটা, এখানে আবার অগিন্দা ককরোচের, ও ভাই অগি গানের ওই স্কিন দিয়ে দিছে গাইস। আমার তো বেরই করতে হইব, না বের করলে আমার মাথা ঠান্ডা হইব না গাইস। আমি বেরই করবো, দূর ঘোড়ার ডিম যা হওয়ার হইব পরে দেখ মনে। তো গাইস এতদিন কিন্তু বড় লোকই দেখাইছি, এখন কিন্তু বড় লোকই দেখাইলে হইব না, এখন কিন্তু 20 ডায়মন্ডের করে স্পিন মারমু গাইস।
Okay.
এখন কিন্তু 20 ডায়মন্ডের একটা স্পিন মারা দিছি, আর আমারে দিয়ে দিছে একটা টোকেন। গেরি না শালার করে শালা একটা কিপটা। তো যাই হোক আবারও কিন্তু 20 ডায়মন্ডের স্পিন মারা দিছি গাইস। দেখো এখানে আমার আবারও দুইটা টোকেন দিছে ভাই, এক লগে 10টা টোকেন দিলে কি হয়, এক লগে 10টা টোকেন দিতে পারে না। তো যাই হোক গাইজ আমি কিন্তু স্পিন মারা থামাই নাই, আমি কিন্তু স্পিন মাইরেই যাইতাছি মাইরেই যাইতাছি। তো যাই হোক মনে হচ্ছে না দিবে, তো কি কি করা যায়। তো যাই হোক আবারও 20টা টোকেনের স্পিন মাইরা দিই গাইজ।
Okay.
তো গাইজ গেরিনা কিন্তু অলরেডি বুঝতে পারছে যে আমার কাছে 2000-এর মতো ডায়মন্ড আছে, আমি কিন্তু আবারও 20টার স্পিন মেরা দিছি। তো যাই হোক আমার কিন্তু একটা একটা করে টোকেন দিতেছে। যাই হোক এভাবে কাজ হইব না। এখন কথা হচ্ছে গাইজ গেরিনা সবসময় কেন আমার উপরে এত অত্যাচার করে গাইজ। তো যাই হোক আমি কিন্তু ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে, আমি কিন্তু গেট আপ সেট আপ নিয়ে নিই, স্কুইড গেমের গেট আপ সেট আপ নিয়ে নিই গাইজ। এখন মারমু স্পিন 20 ডায়মন্ড দিয়া।
এরে বেড়া গেরিনা থাম, এবার থাম, আর কত আর কত একটা একটা করে টোকেন দিবি ভাই। তো গাইজ যাই হোক, আমি কিন্তু দেখছো একসাথে কিন্তু 90 ডায়মন্ডের স্পিন মেরা দিছি গাইজ, 90 ডায়মন্ড, এখন আবার 20 ডায়মন্ড, এখন আর থামাথামি হইতো না, আর ধৈর্য কুলাইতেছে না, এখন কিন্তু উড়া দুরা ছিঁড়া বিড়া স্পিন মারতেই থাকবো মারতেই থাকবো।
ওকে।
তো গাইজ কইলাম তো ধৈর্য আর কুলাইতেছে না, তাই কিন্তু আবারও 90 ডায়মন্ডের স্পিন মেরা দেই গাইজ। আর আমারে দেখো একটা একটা করে দেয় আর দুইটা করে টোকেন দেয়, ভাই কি কইতাম। তো যাই হোক, আবারও কিন্তু আরেকটা 20 ডায়মন্ডের স্পিন মেরা দিছিলাম, তো ওইখানেও কিন্তু 5টা টোকেন দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, তো আবারও স্পিন মেরা দিছি। এখন 90টা আর 20টা ডায়মন্ড মিক্স করে মিক্স করে কিন্তু স্পিন মারতেছি গাইজ, উড়া তুরা ছিঁড়া পিড়া স্পিন মারতেছি। তো তোমরা দেখতে থাকো গাইজ, আমারে কি শেষমেশ গানটা দিবে নাকি আমার টোকেন দিয়ে নেওয়া লাগবে গাইজ। দেখো প্রতি স্পিনে কিন্তু একটা দুইটা করে দিচ্ছে গাইজ। আর হচ্ছে 90 টাকা করে মারলে কিন্তু দেখো মানে একটার মধ্যে হয়তো বা দুইটা দিচ্ছে আর সব কয়টা একটা একটা করে দিচ্ছে, কি অবস্থা।
আহ শোনা গো আমার।
দূর ঘোড়ার ডিম, আর আগে পিছে তাকামো না, এখন খালি উড়া দুরা স্পিনের উপর স্পিন মারমো। তো গাইজ তোমরা কিন্তু দেখতেছো আমি কিন্তু উড়া দুরা স্পিনের উপর স্পিন মারতেছি, তাও 90 ডায়মন্ড করে গাইজ। এখন কিন্তু 20 ডায়মন্ডের স্পিন কিন্তু খুবই কম মারতেছি, 90 ডায়মন্ডের স্পিন কিন্তু বেশি মারতেছি। তো গাইজ তোমরা দেখতে থাকো শেষমেশ কি হয়। আমার কাছে কিন্তু টোকেন আছে এখানে 139টা টোকেন। তো গাইজ আমি কিন্তু স্পিন মারা থামাইতেছি না, কথা বলতেছি, স্পিন মারা থামাইতেছি না, আমি কিন্তু উড়াধুরা স্পিনের উপর স্পিন মারতেছি। আমার কিন্তু টোকেন হয়ে যায় 141টা। তারপরে কিন্তু আমি স্পিন মারা থামাইতেছি না, স্পিন মাইরেই যাবো আজকে। গেরি না আমার টোকেন ডায়মন্ড খাইবো না খাক ভাই, কি কুমো মানে। যাই হোক আমার সিরিয়াসলি মন থেকে খারাপ লাগতেছে ডায়মন্ডগুলো শেষ করা। তো যাই হোক আমি কিন্তু তারপরও ডায়মন্ডগুলো শেষ করতেছি, কারণ আমার কাছে M14-র কিন্তু সেরকম ভালো একটা স্কিন নাই, আর ভালো একটা স্কিন বের করার জন্য কিন্তু আমি মানে স্পিনের উপর স্পিন মারতেছি। তো যাই হোক এই ক্যারেক্টার দিয়ে মনে হয় আর হইব না, তো আমি আমার গেটআপে চলে আসছি গাইস। তো যাই হোক মনটা অনেক খারাপ লাগতেছে, কারণ যাই হোক অনেক কষ্ট করে ডায়মন্ডগুলো নিছি। তো যাই হোক আমি কিন্তু আবারও গেট আপ সেট আপ নিয়ে একটু চেষ্টা করতেছি আর কি, মানে একটা গান যদি পাই ভালো হয় আর কি, সেই জন্য আবারও চেষ্টা করতেছি। আবারও কিন্তু স্পিন মারা শুরু করে দিছি গাইস, আবারও কিন্তু উড়া দূরে স্পিন মারতেছি আগে পিছনে না তাকায়া। তো গাইজ আমি মাঝে মাঝে কিন্তু 20টা ডায়মন্ডের স্পিনও মারা দেখতেছি যে গেড়ে নাকি তাড়াতাড়ি দিয়ে দেখে নে। তো গাইজ তোমরা ফলো করো, দেখো উপরের দিকে কিন্তু 700-600 ডায়মন্ডের মতো অলমোস্ট হয়ে গেছে। তো যাই হোক আমার কি দিবে গাইজ। তো এখন কিন্তু শেষের দিকে আইসা মনটা অনেক খারাপ লাগতেছে, আমার ডায়মন্ডগুলো শেষ হয়ে যাইতেছে। এই ডায়মন্ডগুলো শেষ হয়ে গেলে কিন্তু আমি আর স্পিন মারতে পারবো না, কারণ আমি আর ডায়মন্ড টপ আপ করতে পারবো না। আর কি বলবো গাইজ, আমার মনটা সিরিয়াসলি খারাপ লাগতেছে। তো আমি কিন্তু 20 ডায়মন্ডের স্পিনও মারতেছি, আবার হচ্ছে 90 ডায়মন্ডের স্পিন মারতেছি। তো যাই হোক কি বলবো গাইজ, কিছু বলার নাই। তো ভাবতেছি, চিন্তা করতেছি এখন স্পিন মারবো তো যাই হোক, আমি কিন্তু ছেলে ক্যারেক্টার নিয়ে নিয়েছি, ছেলে ক্যারেক্টার নিয়ে আবার স্পিন মারার চেষ্টা করি, দেখি পাই কি না। তো দেখা যাক, আবারও স্পিন মারা শুরু করে দিছি গাইস ছেলে ক্যারেক্টার নিয়ে। তো যাই হোক, ছেলে ক্যারেক্টার আর ক্যারেক্টার ফ্যারেক্টার ইস্যু না গাইস, দেওয়ার হইলে যা লাখ ভালো সে 20 ডায়মন্ড দিয়ে পাওয়া যায়। তো আমি এখানে কিন্তু অলমোস্ট 2000 ডায়মন্ড কিন্তু অলরেডি খরচ করে ফেলছি। তো আমার এখানে কিন্তু টোকেনও হয়ে গেছে, টোকেন কিন্তু 205টা হয়ে গেছে। তো আমি এই গানের স্কিনটা নিয়ে নিব। তো যাই হোক, কিছু বলার নেই গাইস, এতগুলা 2000 ডায়মন্ড নষ্ট করলাম, কিন্তু একটা গানের স্কিন আমাকে ফ্রিতে দিল না, আমার টোকেন দিয়ে নিতে হচ্ছে। ভাই তোমরা কেউ এরকম করো না, আমার মতো পাগলামি করো না। আমি শুধুমাত্র ভিডিও বানানোর জন্য এসব করি। সো তোমরা কেউ এইভাবে টপ আপ মপ আপ কইরা আইডি নষ্ট করো না, এর থেকে ভালো তোমার লাইফে কিছু করো, কিছু করে সামনের দিকে আগাও। তো যাই হোক গাইস, মন খারাপ করে তো আর কোনো লাভ নাই, এখন কিছু করার নাই। যাই হোক, গেরিনা প্রতিবারই আমাদের সাথে কিন্তু এরকম করে। তো যাই হোক, আমি কিন্তু এখানে ডায়মন্ড দিয়া 205টা টোকেন জমাইতে পারছিলাম। তো এখন এই গানের স্কিনটা নিয়ে নিব। এই গানের স্কিনটা কিন্তু পছন্দ ছিল, অগি গানের স্কিনটাও আমার খুবই পছন্দ ছিল, কিন্তু নিতে পারি নাই। তো যাই হোক, দেখি আর 300 ডায়মন্ড যে আছে ওইগুলা দিয়ে একটু স্পিন মারা দেখি দেখি অগি গানের স্কিনটা দিয়ে দেয় কিনা। তো গাইজ আমি কিন্তু স্পিন মারা শুরু করে দিছি, আমি কিন্তু 20 ডায়মন্ড 20 ডায়মন্ড করে স্পিন মারতেছি, কারণ যদি পাওয়া যায় মানে এরকম একটা আশা নিয়ে কিন্তু আমি স্পিন মারতেছি। তো যাই হোক, একটা সময় যায় কিন্তু আমার ধৈর্য কুলায় না, তারপরেও আমি স্পিন মারতেছিলাম, স্পিন মারতেছিলাম, পরে কিন্তু চিন্তা করি না দূর যা হওয়ার হইব, একবারে 90 ডায়মন্ডের করে স্পিন মারা দিই। তো যাই হোক গাইজ, আমি কিন্তু লাস্ট 90 ডায়মন্ডের স্পিন মারা শুরু করে দিই। তো দুইটা স্পিন মারতে পারবো, তো একটা স্পিন কিন্তু মাইরা দিছি, তারপর হচ্ছে আবার স্পিন মারি 20 ডায়মন্ড করে, 20 ডায়মন্ড করে কিন্তু স্পিনের উপর স্পিন মারতে আসি, মারতে আসি গাইজ। তো এটাই কিন্তু আমার লাস্ট স্পিন 20 ডায়মন্ডের, মনে হচ্ছে না পাবো। হ্যাঁ পাই নাই গাইজ, কিছু করার নেই। ওই যে কথায় আছে না, শখের তোলা 80 টাকা, ওই যে কিভাবে জানি ময় মুরব্বীরা বলে, যাই হোক আমি বলতে পারি নাই। তো যাই হোক ওইরকমই আর কি শখটা পূরণ করলাম। তো যাই হোক, গান স্কিনটা একটু হাতে নিয়ে দেখি কিরকম লাগে। তো গান স্কিনটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর গান স্কিনটা। আর এরকম এরকম ইভেন্ট দিলে কিন্তু পোলাপাইনের মাথা মতো নষ্ট হয়ে যায়, আর পোলাপাইনে কিন্তু এইসব গান নিতেও চায়। তো যাই হোক গাইজ, মন খারাপ করে কিছু লাভ নেই, যা হওয়ার হয়েছে, যা করে আল্লাহ তাআলা ভালোর জন্যই করে। তো তোমাদেরকে আমি একটা কথাই বলে দিতে চাচ্ছি গাইজ, ভিডিও শেষে তোমরা আমার ভিডিওতে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তোমরা সবাই জানো আমি ছোট ইউজার, আস্তে আস্তে হয়তো বা বড় হব, তোমরা সবাই যদি সাপোর্ট করো তাহলে বড় হব। সো একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের কাছ থেকে এতটুকুই চাওয়া। আর হচ্ছে তোমরা যদি কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে আমি ডেসক্রিপশনে একটা নাম্বার দিয়ে দেবো, সো সেখান থেকে তোমরা কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো গাইজ। তো গাইজ সবসময় কিন্তু ভিডিও শেষে আমি একটা ফানি ভয়েস দিয়ে বিদায় নিই। আর আজকে যাই হোক, ভালো থেকো গাইজ সবাই।